সারা বাংলাদেশ জুড়ে মাত্র তিন মাসে সাধারণ মানুষ পড়ে গিয়েছে অর্থ সংকটে। বাজারে বাজারে চলছে একেবারে লুটতরাজ। সাধারণ মানুষের গলায় পা তুলে বিক্রেতারা তারা রীতিমতো ডাকাতি শুরু করে দিয়েছে। সামান্য খাবারের তেল এক মাসের ব্যবধানে কুড়ি টাকা লিটারে বেড়ে গিয়েছে। তার সঙ্গে আরো কিছু খাদ্য সামগ্রী তো অবশ্যই রয়েছে। তিন মাস মোটের উপর বলা যেতেই পারে যে এই তিন মাস অন্তর্বর্তী সরকার তারা তাদের যে শাসনকাল সেটা চালাচ্ছে। আর এই শাসনকালে সামান্য জিনিস যেগুলো খাদ্যবস্তু হিসেবে নিত্য প্রয়োজনীয় হিসেবে আমরা ব্যবহার করি, সেই সমস্ত জিনিস বাংলাদেশের রীতিমতো আগুন হয়ে দাঁড়িয়েছে। এতটাই আগুন যে দরিদ্র সীমার নিচে কিংবা সাধারণ মধ্যবিত্ত মানুষের কাছে বাজার যাওয়াটা রীতিমতো বিলাসিতার জায়গায় পৌঁছে গিয়েছে। কেন বলছি, একটু আগেই যেমন বলছিলাম যে তেলের দাম বেড়েছে, ঠিক একইভাবে কোল্ড স্টোরেজের চল্লিশ টাকার আলু সেখানে বিক্রয় হচ্ছে আশি টাকায়। পঞ্চাশ থেকে বাহান্ন টাকার পেঁয়াজ সেখানকার মানুষকে বাজারে গিয়ে কিনতে হচ্ছে একশো কুড়ি টাকায় বা তার থেকেও বেশি। আর চাল বলারই নেই, প্রতিদিন কম করে দু থেকে ছ টাকা কেজিতে বৃদ্ধি পেয়ে যাচ্ছে। পাশাপাশি অন্যান্য সামগ্রীগুলি একেবারে আকাশ ছোঁয়া অবস্থা। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ তাকিয়ে রয়েছে সরকারের দিকে, কি বা করবে তারা? এটা তো সরকারেরই কাজ। সরকারই তো এই বিষয়টি দেখভাল করে যাতে বাজারে অতিরিক্ত মুনাফার লোভে বিক্রেতারা কোনো রকম অন্যায় কাজ না করে বসে। কিন্তু সেদেশের সরকার এর বিরোধিতায় ঠিক কি করেছে সেটা শুনলে আপনাদের কি বলবো মুখে হাসি ধরবে, অন্য কিছু আসতে পারে, বলা যায় না। কিন্তু এই চক্রের বিরুদ্ধে সরকার ব্যবস্থা একেবারেই নিচ্ছে না, মানে এই অন্তর্বর্তী সরকার। আর এই কারণেই বাংলাদেশের বাজার বহাল তবিয়াতে লুটতরাজ চালাচ্ছে সেখানকার সিন্ডিকেট। ব্যবস্থা নেওয়া তো অনেক দূরের কথা, সেখানকার ব্যবসায়ীদের নানা রকম সুযোগ সুবিধা দিতে শুরু করে দিয়েছে এই সরকার। পণ্য আমদানিতে এলসি মার্জিন উঠিয়ে দেওয়ার পরিকল্পনাও তারা করছে, মানে সরকারের কোষাগারে অর্থ ঢোকাটা প্রায় বন্ধ। এছাড়াও ব্যাংক থেকে যে কোনো পরিমাণ লোন ব্যবসায়ীরা তাদের ব্যবসার সুবিধার্থে নিতে পারবেন, এমনটাও ভাবনা চিন্তা চলছে, সেটা আবার খুব কম সুদে। অপরদিকে সরকারের দেওয়া এই সমস্ত সুবিধেগুলি সাধারণ মানুষের কিছু না হয়ে খুব সুকৌশলে পকেটে চলে যাচ্ছে সেই মুনাফা করতে। এবারে ভাবুন বিষয়টা, সরকারের কি কি করণীয় থাকে, মানে অন্যান্য সরকার থাকলে কি করত? বাজারে যদি অতিরিক্ত হারে বিক্রেতারা দাম নিয়ে নিত, যেটা একেবারে লাগাম ছাড়া দাম, তাহলে সরকার সেখানে পাঠাতো, মনিটরিং করত। যে সমস্ত ব্যবসাদাররা এইভাবে অতিরিক্ত অর্থ মানে ক্রেতাদের কাছ থেকে নিচ্ছে, সেই সমস্ত ব্যবসাদারদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করত। কিন্তু এখানে একেবারে উল্টো, উল্টো পথে গিয়ে বিভিন্ন জিনিসের শুল্ক কমিয়ে দেয়া হচ্ছে এবং তারই সঙ্গে সেই সমস্ত ব্যবসায়ীদেরই আরো সুযোগ সুবিধা দেয়া হচ্ছে যে সমস্ত ব্যবসায়ীরা তাদের দেশের সাধারণ মানুষের গলায় পা তুলে ব্যবসা শুরু করে দিয়েছে এবং প্রত্যেকটা জিনিসের দাম তারা বাড়িয়ে দিয়েছে। এই রকম একটা পরিস্থিতি চলছে সেখানে। এটা কেন করছে, এটা নিয়ে কিন্তু অনেকের একটা প্রশ্ন রয়েছে যে হঠাৎ করে সরকার কোনো ব্যবস্থা কেন করছে না, কোনো মনিটরিং নেই, কিংবা ক্রমাগত হারে বাজারে গিয়ে দেখা, সরকারি আধিকারিকরা গিয়ে বাজারে দেখে যে কোন জিনিসের দাম অতিরিক্ত নেওয়া হচ্ছে বা কোন জিনিসের দাম নেওয়া হচ্ছে না, এই সমস্ত বিষয় এখন বাংলাদেশে প্রায় উঠে গিয়েছে, আর কেউ দেখে না। ফলে নির্দ্বিধায় নিঃসংকোচে সেখানকার যারা ব্যবসায়ীরা আছেন তারা কিন্তু লুটতরাজ চালিয়ে যাচ্ছেন। এর মধ্যে আবার বেশ কয়েকজন একটু উল্টো কথাও বলছেন, যদিও তাদের যে উত্তর সেই উত্তর কতটা মেনে নেওয়া যায় সেটা নিয়ে তো অবশ্যই একটা বড় প্রশ্ন। আবার অনেকে বলছে যে ব্যবসায়ীদের এই সুবিধে করে দেওয়ার কারণ কিন্তু অন্য, কারণ অন্তর্বর্তী সরকার সেই সমস্ত ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্ক নিয়ে নিচ্ছে এবং এই মোটা অঙ্কটা তারা কোন রকম সরকারি হিসেবে না রেখে নিজেদের হস্তগত করছে। মারাত্মক বিষয়। সেই সমস্ত ব্যবসায়ীরা মানে অন্তর্বর্তী সরকারকে ব্যক্তিগতভাবে সেই সমস্ত মুনাফাকে পাইয়ে দিচ্ছে, এমনটাই অভিযোগ। এবং এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে সরকারি কোষাগার তো শূন্য হবেই, আর তার সঙ্গে মানুষের পকেট হয়ে যাবে ফাঁকা। আর এই অতিরিক্ত অর্থ যেটা অন্তর্বর্তী সরকার জানে যে সাধারণ মানুষের পকেট থেকে বার হয়ে যাচ্ছে, সেই অর্থগুলো বকলমে পেছনের খাতায় চলে যাচ্ছে সেই সমস্ত দোষী ব্যক্তিদের পকেটে, যারা পরবর্তীতে এই সমস্ত জিনিস কাজে লাগাবে। অন্যদিকে পেঁয়াজ আমদানিতে শুল্ক প্রত্যাহার করেছে সরকার, মানে অন্তর্বর্তী সরকার, তাতেও কিন্তু সিন্ডিকেটের কারসাজি কমেনি। পেঁয়াজ কেজি এখন খুচরো বাজারে বিক্রি হচ্ছে একশো কুড়ি টাকা থেকে ওই কোথাও একশো টাকা। ভাবতে পারছেন, পেঁয়াজ শুল্ক কমিয়ে দেওয়ার পরেও একশো কুড়ি টাকা।
কোনোভাবেই সে দেশের সরকার নিয়ন্ত্রণে আনতে পারছে না, জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আনতে পারছে না, নাকি আনার ইচ্ছে করছে না, সেটা নিয়ে তো বিস্তর প্রশ্ন থেকেই যায়, আর তার সঙ্গে বিস্তর সন্দেহ থেকে যায়। বহু মানুষ তারা একটু আগেই যেমনটা বললাম যে তারা এর পেছনে অন্ধকার হাত দেখতে পাচ্ছে, যে হাতের দ্বারা বকলমে সাধারণ মানুষের পকেট টাকা পৌঁছে যাচ্ছে সেই সমস্ত মানুষের কাছে যারা বকলমে এই অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করছে। এমনটি যদি হতো যে সরকার অতিরিক্ত রাজস্ব আদায় করে নিজেদের যে ঘাটতি হয়েছে, সরকারি কোষাগারে যে ঘাটতি হয়েছে সেই সরকারি কোষাগার পূরণ হতো, সেই ক্ষেত্রে কিন্তু সরকারি কোষাগারকে নষ্ট করা যেত না, সেটা সে দেশের একটা সম্পদ তৈরি হতো। কিন্তু এক্ষেত্রে সরকারি কোষাগারের হিসেবকে শূন্য করার জন্যই কিন্তু সেখানে শুল্কগুলিকে প্রত্যাহার করে দিয়েছে, যাতে কোনোভাবেই সরকারি হিসেব না দেখা যায় যে সরকারের অতিরিক্ত লাভ হচ্ছে। দু হাজার ছয় সালে অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের তিনি যখন প্রধান হয়ে এলেন তখন অনেকেই ভেবেছিলেন, এমনকি গোটা বিশ্বব্যাপী ভেবেছিল যে এবার হয়তো বাংলাদেশের ভাগ্য ফিরে গেল, এবার হয়তো বাংলাদেশ একেবারে সোনার বাংলাদেশে রূপান্তরিত হবে। কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখুন, যে তিন মাস অন্তর্বর্তী সরকার চালিয়েছে এই তিন মাসেই মানুষ নিদারুণ অর্থ কষ্টে ভুগছে, পেটে খাবার সঠিকভাবে নেই, বাজারে গিয়ে কিনতে গিয়ে রীতিমতো তাদের পকেট গরম হয়ে যাচ্ছে। তার কারণ পকেটে তো টাকাই নেই। মনের কষ্ট, সামাজিক কষ্ট, সঠিকভাবে সঠিক জিনিস না কিনতে পারা, সবটা নিয়ে গোটা দেশটি এখন রীতিমতো রসাতলে রয়েছে। প্রত্যেকে ভালো থাকবেন, আবার অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।